আদৃত কৌশাম্বীকে বিয়ে করতে রাজি নন, বিয়ে ভেঙে দিচ্ছে আদৃত এবং বিয়েতে সৌমিতৃষাকে নিমন্ত্রণ না করার সঠিক তথ্য জানা গেল। সকল তথ্য ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। এবার আদৃত কৌশাম্বীর বিয়েতে সৌমিতৃষাকে নিমন্ত্রণ না করা নিয়ে আসল তথ্য জানা গেল। আদৃত রায় সকল মেয়ের ড্রিম হিরো, তাই আদৃতের বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে। অনেকেই বলেন আদৃত কৌশাম্বীকে পাশাপাশি মানায় না। তবে Mithai ধারাবাহিকে সৌমিতৃষা ছাড়া সকল সদস্যদের নিমন্ত্রণ করা হয়েছে। কৌশাম্বী বিয়ের কার্ড নিয়ে নিমন্ত্রণ করেন, সেখানে কৌশাম্বী ও আদৃতের সকল বিষয়ের কথা এবং কোথায় বিয়ে হবে সেই নিয়ে সকল রকমের তথ্য লেখা ছিল। তবে এবার জানা গেল কেন আদৃতের বিয়েতে সৌমিতৃষাকে নিমন্ত্রণ করেন না। এই নিয়ে সৌমিতৃষা কিছু না বললেও তার ভক্তরা অনেক কথা বলে। তারা জানায় যে কৌশাম্বীর কারণে আদৃত সৌমিতৃষার মধ্যে সম্পর্ক নষ্ট হয়েছে। তারা এমনটাও জানায় যে সৌমিতৃষা ও আদৃতের মধ্যে রিলেশনশিপ ছিল, কিন্তু কৌশাম্বীর কারণে তাদের রিলেশনশিপ নষ্ট হয়। পরে সেটা কৌশাম্বী নষ্ট করে দেয়। তারপর থেকে আদৃত সৌমিতৃষার মধ্যে কোনো সম্পর্ক নেই এবং তারা একে অপরের সাথে কথা বলা পর্যন্তও বন্ধ করে দিয়েছে। সৌমিতৃষার প্রথম সিনেমা এখনো পর্যন্ত দেখেনি আদৃত। অনেকের মতে কৌশাম্বী আদৃতকে নিষেধ করেছেন সিনেমাটি দেখার জন্য। এই থেকে দর্শকেরা বলছে যে কৌশাম্বী আদৃতকে যা বলে তিনি সেটাই শুনে থাকে। আরও গুঞ্জন ওঠে আদৃত নাকি কৌশাম্বীকে বিয়ে করতে রাজি নন, কিন্তু কি কারণে সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। গুঞ্জন ওঠে তিনি সৌমিতৃষা নিয়ে আবারও একটু ভাবতে চান। সত্যি কি সৌমিতৃষার জন্য বিয়েটা ভেঙে দিচ্ছেন তাহলে? তো ভিউয়ার্স, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান এবং তাদের বিয়ের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।